আসসালামু আলাইকুম, আমন্ত্রণ চ্যানেল আই সংবাদের সঙ্গে আছি হৃদয় হোসেন। বিস্তারিত সংবাদের শুরুতে জানিয়ে দিচ্ছি সুপার ফ্রেশ ফর্টিফাইড সয়াবিন তেল সংবাদ শিরোনামগুলো। রাজধানী সহ বিভিন্ন স্থানে সংঘর্ষে আঠারো জন নিহত ও আহত কয়েকশো জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। বিএনপি জামায়াতে নৈরাজ্য প্রতিরোধ করে ঘরে ফিরবে আওয়ামী লীগ বললেন কাদের, সহিংসতাকারীদের বিরুদ্ধে কঠোর হতে প্রধানমন্ত্রীর নির্দেশ, মন্তব্য। রাজধানীতে বিএনপির ডাকা জাতীয় ঐক্য সমাবেশ পুলিশি বাধায় পণ্ড, প্রেস ক্লাব বিজয়নগর ও কাকরাইলে নেতাকর্মীদের সাথে সংঘর্ষ। এবং বৈশ্বিক উষ্ণতা কমাতে বরিশালে প্রকৃতি ও জীবন ক্লাবের আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচি, ফলদ বনজ ঔষধি গাছের চারা বিতরণ। সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই ইউটিউব চ্যানেল এবং চ্যানেল আইয়ের ওটিটি প্ল্যাটফর্ম I স্ক্রিনে Live stream হচ্ছে। রাজধানীতে দ্বিতীয় দিনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সংঘর্ষে রাজধানী সহ সারা দেশে আঠারো জন নিহত হয়েছেন। রাজধানীতে এক আনসার সদস্য সহ নিহত দশ জনের মরদেহ নেওয়া হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে। সংঘর্ষে আহত হয়েছেন কয়েকশো, তাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
শুক্রবার সকাল থেকেই রাজধানীর যাত্রাবাড়ি, শনির আখড়া, রামপুরা ও বাড্ডা এলাকায় দফায় দফায় সংঘর্ষ হয়। পরে সংঘর্ষ উত্তরা, মহাখালী, ধানমন্ডি, মোহাম্মদপুর, মিরপুর সহ বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়ে। সংঘর্ষে হতাহতদের নেওয়া হয় বিভিন্ন হাসপাতালে। রাজধানীর বাড্ডা এলাকায় দ্বিতীয় দিনেও সকাল থেকেই সংঘর্ষ হয়। এতে দুইজন নিহত হয়েছে। তাদের মরদেহ ঢাকা মেডিকেলে নেওয়া হয়। বড় ধরনের সংঘর্ষ হয়েছে রাজধানীর রামপুরায়, সেখানে নিহত হয়েছে একজন। রাজধানীর যাত্রাবাড়ি ও শনির আখড়া এলাকায় দিনভর থেমে থেমে সংঘর্ষ হয়, সেখানেও নিহতের ঘটনা ঘটেছে। নিহতদের মরদেহ নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে।
সিলেটে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে সাংবাদিকের মৃত্যু হয়েছে। রংপুরে সংঘর্ষে চারজন, মাদারীপুরে সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে একজন, বগুড়ায় একজন, ময়মনসিংহে সংঘর্ষে একজন নিহত হয়েছে। Shahidullah Raju, Channel I, Dhaka.
শুক্রবার রাজধানীর বিভিন্ন স্থানে পুলিশের সঙ্গে সংঘর্ষ ও দুর্বৃত্তদের হামলার ঘটনা ঘটেছে। পরিস্থিতি সামাল দিতে সতর্ক অবস্থানে রয়েছে B G B, RAB, police. Uttara, Rampura, Mohakhali, Mohammadpur এবং যাত্রাবাড়িতে সংঘর্ষে বেশ কয়েকজন হতাহত হয়েছেন। বিস্তারিত নীলাদ্রি শেখরের রিপোর্টে।
থেমে থেমেই এমন পরিস্থিতি হয় রাজধানীর যাত্রাবাড়িতে। ফ্লাইওভারের মুখে অবস্থান নেওয়া পুলিশ সদস্যদের দিকে ইটপাটকেল ছোড়ার ঘটনা ঘটে। দুর্বৃত্তদের ধ্বংস করা টোল প্লাজা এলাকায় ধাওয়া পাল্টা ধাওয়া হয়। আশপাশের দু তিনটি গলি থেকে দুর্বৃত্তরা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে। অবস্থা সামাল দিতে বেশ বেগ পেতে হয় পুলিশকে। এক পর্যায়ে পুলিশ, র্যাব ও বিজিবি সমন্বিতভাবে অভিযান শুরু করে।
তারা পুলিশকে টার্গেট করেছে। অলরেডি বিটিভি ভবন যেটা দেখলেন, টিভি ভবন, সেটা তারা আগুনে পুড়িয়ে দিয়েছে। তো এরা কারা? আমি তো বলি এরা দুর্বৃত্ত। এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আমাদের অভিযান চলবে এবং আমি মনে করি তাদের যেখানে পাবো এবং তাদের সেখান থেকে তাদের আমরা গ্রেপ্তার করব।
চারিদিকে বারুদের গন্ধ, গুলির খোসা আর ইটপাটকেল ছড়িয়ে ছিটিয়ে থাকলেও যাত্রাবাড়ির এই এলাকার এখন পুলিশের নিয়ন্ত্রণে। এমন পরিস্থিতি রামপুরা টেলিভিশন সেন্টার, কাঁচাবাজার সংলগ্ন প্রধান সড়ক এবং বাড্ডা অভিমুখে ইউলুপের আশেপাশেও। সেখানেও পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়লে ছত্রভঙ্গ করতে ফাঁকা গুলি ছোড়ে পুলিশ, বিজিবি। উত্তরায় জসিমউদ্দিন, রাজলক্ষ্মী, আজমপুর হয়ে আবদুল্লাপুর পর্যন্ত সড়কেও পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়েছে। মহাখালী বিআরটিএ ভবনে গাড়িতে ও সেতু ভবনের সামনে এবং গুলশান এক নম্বর চত্বরে কয়েকটি যানবাহনে আগুন দিয়েছে দুষ্কৃতিকারীরা।
এটা এখন আমি দেখতেছি আর কি।
Niladri Shekhar, Channel I, Dhaka.
দেশজুড়ে হামলা, সংঘর্ষ, ভাঙচুর ও ক্ষয়ক্ষতির চিত্র সাংবাদিকদের সামনে তুলে ধরেছেন তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এ সময় তিনি বলেন, ছাত্র আন্দোলন এখন আর তাদের হাতে নেই। এখন বিভিন্ন দল নাশকতার মাধ্যমে দেশে অরাজকতা সৃষ্টি করছে। তবে কোটা সংস্কার আন্দোলনকারীরা চাইলেই শান্তিপূর্ণ সমাধান করতে পারেন।
তারা বলেছে তারা এই সহিংসতার দায় নেবে না, তারা নিন্দা জানিয়েছে। অর্থাৎ সন্ত্রাস সহিংসতা হচ্ছে, তার মানে কি এই ছাত্রছাত্রীরা কিন্তু একটা ঝুঁকির মধ্যে পড়েছে এবং যে তৃতীয় পক্ষ জামাত বিএনপি, যে সন্ত্রাসী গোষ্ঠী যে একটা সুযোগ নেওয়ার চেষ্টা করছে, এই যে অসাধু সুযোগ নিতে যেন তারা না পারে এবং এই বাচ্চাগুলি যে একটা নিরাপত্তার ঝুঁকির মধ্যে পড়েছে সেখান থেকে তারা যাতে এটার মধ্যে যাতে না পড়ে সেই জন্য কিন্তু আমরা আলোচনার কথা বলেছি তাদের স্বার্থে, এবং আমরাও চেয়েছি আলোচনা করে শান্তিপূর্ণ সমাধান। এবং আমি বিশ্বাস করি ছাত্রছাত্রীদের পক্ষে যারা সত্যিকার অর্থে এটা সমাধান চায় তারা কিন্তু এটার পক্ষে।
কোটা সংস্কার আন্দোলন থেমে গেছে, একাত্তরের পুরনো প্রতিশোধ নিতে এই ব্যানারে বিএনপি জামায়াত নৈরাজ্য করছে অভিযোগ করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, এই অপশক্তিকে প্রতিরোধ করে ঘরে ফিরব। সন্ত্রাস প্রতিরোধ সমাবেশে তিনি বলেন, সহিংসতাকারীদের বিরুদ্ধে কঠোর হতে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। নাজিব বেগের রিপোর্ট।
বঙ্গবন্ধু এভিনিউতে সন্ত্রাস প্রতিরোধ সমাবেশ উপলক্ষে দুপুর থেকেই বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা আওয়ামী লীগ কার্যালয়ের সামনে অবস্থান নেয়। বিকাল চারটায় কেন্দ্রীয় নেতারা দলীয় কার্যালয়ের সামনে কোটা সংস্কার আন্দোলনে নিহতদের স্মরণে গায়েবানা জানাজায় অংশ নেন। পরে সমাবেশে বক্তব্য রাখেন দলের সাধারণ সম্পাদক। দাবি করেন, কোটা আন্দোলনকারীদের দাবি মিটে গেছে, তাদের আন্দোলনকে পুঁজি করে মুক্তিযুদ্ধে পরাজিত শক্তি আবার মাথাচাড়া দিয়েছে।
এরা একাত্তরের পরাজিত শক্তি মাথা চাড়া দিয়ে উঠেছে। এই সাম্প্রদায়িক অপশক্তিকে পরাজিত করে আমরা ঘরে ফিরব।
চলমান সহিংসতায় বিভিন্ন স্থাপনায় অগ্নিকাণ্ডের কড়া সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, গড়ে তুলতে হবে প্রতিরোধ।
সহ্য করতে করতে দেয়ালে পিঠ ঠেকে গেছে। বাধ্য হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজকে আইন প্রয়োগকারী নিরাপত্তা বাহিনীকে কঠোর হওয়ার নির্দেশ দিয়েছেন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে গুজব ছড়ানো হচ্ছে দাবি করে ওবায়দুল কাদের বলেন, বঙ্গবন্ধু কন্যা দেশ ছেড়ে পালাবেন না। Najib Beg, Channel I, Dhaka.
B N P মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকার পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলবে। রাজধানীতে বিএনপির ডাকা জাতীয় ঐক্য সমাবেশ পুলিশের বাধায় পণ্ড হওয়ার পর সন্ধ্যায় দলের গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, সরকার শক্তি দিয়ে আন্দোলন দমনের চেষ্টা করে ব্যর্থ হয়েছে। এর আগে রাজধানীর প্রেস ক্লাব, বিজয়নগর এবং কাকরাইল এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান বিএনপি নেতাকর্মীরা। আক্তার হোসেনের রিপোর্ট।
শুক্রবার বিএনপির কর্মসূচি শুরু হওয়ার আগেই জাতীয় প্রেস ক্লাবের ভেতর থেকে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে আটক করা হয়। জাতীয় প্রেস ক্লাব থেকে ছত্রভঙ্গ হয়ে বিএনপি নেতাকর্মীরা কাকরাইলে মির্জা আব্বাসের নেতৃত্বে সমাবেশ করতে চাইলে সেখানেও বাধা দেয় পুলিশ। ধাওয়া পাল্টা ধাওয়ার এক পর্যায়ে কয়েকদিন ধরে তালাবদ্ধ দলের কেন্দ্রীয় কার্যালয়ের দখল নেয় নেতাকর্মীরা। পল্টন, বিজয়নগর, সেগুনবাগিচা ও শান্তিনগরের বিভিন্ন অলিগলিতে অবস্থান নেন বিএনপি নেতাকর্মীরা। জুমার নামাজের পর বাইতুল মোকাররম মসজিদের সামনে সমাবেশ করে ইসলামী আন্দোলন। সেখানেও পুলিশের সঙ্গে সংঘর্ষ হয়। সন্ধ্যায় সংবাদ সম্মেলনে আসেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যে সরকারের হাতে আমাদের সন্তানেরা নির্মমভাবে খুন হয়েছে, সেই খুনি সরকারের বিদায় চায়। ক্ষমতার অপপ্রয়োগকারী শাসক গোষ্ঠীর সামনে এখন বর্বরতা, খুনের দায়ে পদত্যাগের কোনো বিকল্প নেই। আমরাও জনদাবির সঙ্গে একমত হয়ে এই খুনি সরকারের এই মুহূর্তে পদত্যাগ দাবি করছি। চলমান আন্দোলনের এই প্রেক্ষাপটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচির প্রতি আমাদের অব্যাহত পূর্ণ সমর্থন আবারও ঘোষণা করছি। আমরা এই আমাদের যে বিক্ষোভ, আমাদের যে আপনার যেটা আমরা প্রদর্শন করছি এবং যেভাবে অংশগ্রহণ করছি আপনার ছাত্রদের আপনার কর্মসূচিগুলোর সঙ্গে, এটা আমাদের অব্যাহত থাকবে এবং যতক্ষণ পর্যন্ত না তাদের এই দাবি গ্রহণযোগ্য হবে এবং এই সরকার পদত্যাগ না করবে, আমাদের এই আন্দোলন চলতেই থাকবে।
চলমান গণ আন্দোলনকে সফল করতে দেশবাসীর প্রতি আহ্বান জানান বিএনপি মহাসচিব। Akhtar Hossain, Channel I, Dhaka.
আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সারা দেশে বিজিবি মোতায়েন করা হয়েছে। বিভিন্ন জেলায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষ হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্য নিয়ে ডেস্ক রিপোর্ট।
চট্টগ্রামের সংঘর্ষ হয়েছে, জানিয়েছেন চট্টগ্রাম স্টাফ রিপোর্টার চৌধুরী ফরিদ।
চট্টগ্রামে জুমার নামাজের পর জামাত এবং বিএনপি তারা লালদিঘির মাঠে গায়েবী জানাজা পড়ছে, স্থাপনা পেয়েছে, ভাঙচুর করেছে। কাজী থিওরি আসার পরে এখানে বিএনপির পূর্ব নির্ধারিত প্রতিবাদ সমাবেশ, ওই সমাবেশে জামাত আর জামাতেরা যোগ দেয়, তার বিশাল সমাবেশের রূপ নেয়। তখন পুলিশের সাথে ব্যাপক সংঘর্ষ বাধে।
রাজশাহী সাহেববাজার ও সোনাদিঘি মোড় এলাকায় আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে, জানিয়েছেন রাজশাহী স্টাফ রিপোর্টার আবু সালেহ মোহাম্মদ ফাত্তা।
রাজশাহী মহানগরীর সাহেববাজার জিরো পয়েন্ট এলাকায় দুপুর থেকেই আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ অবস্থান নেয়। পাঁচজুম্মা দলীয় নেতাকর্মীরা সাহেববাজার জিরো পয়েন্ট থেকে সোনাদিঘির মোড়ের দিকে মিছিল নিয়ে যাওয়ার সময় একটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। মহানগরীর বিভিন্ন মোড়ে বিভিন্ন স্থানে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন রয়েছে।
সিলেটে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে বিএনপির কর্মীদের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে, জানিয়েছেন সিলেট প্রতিনিধি সাদিকুর রহমান সাকি।
বিএনপির আজকে পূর্ব ঘোষিত একটি কর্মসূচি ছিল, সেই কর্মসূচিটি হচ্ছে যে বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিল তারা। জুমার নামাজের পরে সিলেট কালেক্টরেট মসজিদ থেকে এই মিছিলটি নিয়ে যখন তারা জিন্দাবাজারের দিকে আসছিল, ঠিক তখনই তাদের দাবি হচ্ছে যে পিছন দিক থেকে পুলিশ তাদেরকে গুলি করেছে এবং এই গুলির ঘটনায় তাদের বেশ কয়েকজন নেতাকর্মী আহত হয়েছে।
কিশোরগঞ্জের ভৈরবে সংঘর্ষ হয়েছে, সে সময় ভৈরব থানা ঘেরাও করে সাংবাদিক সহ বেশ কয়েকজন আহত হন, জানিয়েছেন কিশোরগঞ্জ প্রতিনিধি এস কে রাসেল।
সকাল থেকে যে সংঘর্ষ শুরু হয়েছিল, ওই সংঘর্ষে কিশোরগঞ্জ ভৈরবের পাঁচ সাংবাদিক সহ এবং পুলিশ এবং আন্দোলনকারী সহ শতাধিক লোক কিন্তু আসলে আহত হওয়ার খবর আমাদের। তাছাড়াও কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখ আমাদেরকে জানিয়েছেন যে আসলে ওইখান থেকে ভৈরবের থানায় অতিরিক্ত পুলিশ পাঠানো হয়েছে সেখান থেকে।
চাঁদপুরে আওয়ামী লীগ ও বিএনপির কর্মীদের সংঘর্ষে দুপক্ষের কার্যালয় ভাঙচুর চালানো হয়, আহত হন কমপক্ষে দশ জন। নারায়ণগঞ্জের সাইনবোর্ড ও ভুঁইগড় এলাকায় সংঘর্ষে দশ জন আহত হন। হবিগঞ্জে সংঘর্ষে কমপক্ষে তিরিশ জন আহত হন। সাভার বাজারে সংঘর্ষে আহত হয়েছেন অন্তত দশ জন। National desk, channel I.
দুর্বৃত্তরা গত দুদিন রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা ভাঙচুর করে তাণ্ডব চালিয়েছে। এ নিয়ে বিস্তারিত জানাচ্ছেন নীলাদ্রি শেখর।
গত কয়েকদিনে এই আন্দোলনের নামে যে ধরনের দুষ্কৃতিকারীরা রাষ্ট্রীয় স্থাপনাগুলোতে যে ধরনের হামলা চালিয়েছে তাতে বেশ কিছু ক্ষয়ক্ষতির খবর আমরা পেয়েছি এবং গতকাল বিকেল থেকে বাংলাদেশ টেলিভিশন ভবনে যে হামলা চালানো হয়েছে এবং বাংলাদেশ টেলিভিশন চ্যানেল একটি কেপিআই এলাকা হিসাবে চিহ্নিত করা রয়েছে, সেখানেও হামলা চালানো হয়েছে এবং সেখানকার গাড়ি ঘোড়া থেকে শুরু করে তাদের ট্রান্সমিশন পর্যন্ত বন্ধ রাখতে বাধ্য হয়েছিল, যদিও সেটি আজকে কিছুক্ষণ আগে আবার সম্প্রচার শুরু হয়েছে। এছাড়াও এলিভেটেড এক্সপ্রেসওয়ের যে বনানী টোল প্লাজা আছে সেখানে অগ্নিসংযোগ করা হয়েছে।
তার আগে আমরা দেখেছিলাম যে হানিফ ফ্লাইওভারের যে যাত্রাবাড়ির টোল প্লাজা, সেখানেও অগ্নিসংযোগ করে পুড়িয়ে দেওয়া হয়েছে। মহাখালীর বিআরটিএ ভবনে ভাঙচুর চালানো হয়েছে, সেখানে গাড়িগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। সেতু ভবনে অগ্নিসংযোগ করা হয়েছে এবং সেতু ভবনের পাশে যে সোনালী ব্যাংকের বুথ রয়েছে সেই বুথেও ভাঙচুর করে এবং সেখানেও লুটপাটের ঘটনা ঘটেছে বলে আমরা জেনেছি। পাশাপাশি মহাখালী ফ্লাইওভারের নিচেও বেশ কয়েকটি যানবাহনে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। মহাখালী স্বাস্থ্য জনস্বাস্থ্য ইনস্টিটিউটেও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। যে আন্দোলনের নাম করে যে ধরনের সহিংসতা হচ্ছে বা যে ধরনের ভাঙচুরের ঘটনা ঘটছে এবং যে ধরনের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করার দেখেছি আমরা গত কয়েকদিনের কয়েকদিনে, সেখানে আসলে প্রচুর পরিমাণ যে আর্থিক ক্ষতি হয়েছে সেটি এখনো কত ক্ষতি হয়েছে সেটি এখনো নির্ধারণ করা সম্ভব হয়ে ওঠেনি, কারণ এটি বিচার বিশ্লেষণ এবং পর্যবেক্ষণের বিষয় রয়েছে। তবে সবকিছু মিলে যে রাষ্ট্রীয় স্থাপনাগুলোতে যে ধরনের হামলা চালানো হয়েছে সেটির আসলে সমাধান আশা করছেন সকলেই।
এবারের আয়োজন I sports. যুক্ত হয়েছিলেন আই স্পোর্টসে। এবার অন্যান্য প্রসঙ্গ। বৈশ্বিক উষ্ণতা কমাতে বরিশালে বৃক্ষরোপণ কর্মসূচি করেছে প্রকৃতি ও জীবন club. Jahanara Israel school and কলেজের সহযোগিতায় শিক্ষার্থীদের মাঝে ফলদ, বনজ ও ঔষধি গাছের চারা বিতরণ করা হয়। কর্মসূচির প্রশংসা করে বৃক্ষরোপণে গণসচেতনতা সৃষ্টির উপর গুরুত্ব আরোপ করেন বিশিষ্টজনেরা। সাইদ পান্থর তথ্য ও ভিডিও চিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
বাংলাদেশকে সবুজ বেষ্টনীতে ঘিরতে বরিশালে বৃক্ষরোপণ ও গাছের চারা বিতরণ করেছে প্রকৃতি ও জীবন ক্লাব। কর্মসূচিতে বৃক্ষরোপণে গণসচেতনতা সৃষ্টির উপরও গুরুত্বারোপ করা হয়।
সবুজে সাজাই বাংলাদেশ, এই প্রতিপাদ্যে বরিশালে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছে প্রকৃতি জীবন ক্লাব। বরিশাল বিশ্ববিদ্যালয় এবং স্কুল, কলেজ এবং অন্যান্য জায়গায় বৃক্ষরোপণ করা হয়েছে। এখানে ফলদ, বনজ ও ঔষধি গাছ লাগানো হয়েছে। একটি কথা, শুধু গাছ লাগালেই হবে না, গাছের পরিচর্যাও করতে হবে। কিন্তু বাংলাদেশকে যদি আমরা ভালো রাখতে চাই, বৃক্ষরোপণের বিকল্প নেই। বরিশালের পাশাপাশি আমরা সারা বাংলাদেশে প্রকৃতি জীবন ক্লাবের মাধ্যমে বৃক্ষরোপণের যে কর্মসূচি শুরু করেছি, তার সাথে সবাই যাতে এক হয়, একসাথে হাতে হাত মিলিয়ে আমরা যেন এই কাজটি করতে পারি এবং এই কর্মসূচিকে জোরে সোরে এই বর্ষায় এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলেই বাংলাদেশ ভালো থাকবে, আমরা ভালো থাকব।
বৈশ্বিক সমস্যা সমাধানে কার্বন নিঃসরণ কমানোর পাশাপাশি বৃক্ষরোপণের বিকল্প নেই। এমন বাস্তবতায় বরিশালে জাহানারা ইসরাইল স্কুল অ্যান্ড কলেজে বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা বিষয়ক রচনা প্রতিযোগিতা, চিত্রাঙ্কন, দেয়ালিকা সহ নানা কর্মসূচি।
Droughts, floods, River erosion. Why is this happening? Because cutting down trees, lack of afforestation and more of deforestation. In my hand, you can see this is a tree. It's not only a tree, it's also a big tank of oxygen. People around us aware. In that regards, such sort of awareness campaigns can create a major impact.
শুধু রোপণই নয়, জরুরি পরিচর্যাও।
Nowadays, the tendency, we're going to cutting the trees, we have to take care of the plants. That is one thing just uh, we must remember, that to live better life, to healthy life and longer, you need to plant the trees.
হুমকিতে থাকা সভ্যতা রক্ষায় পর্যাপ্ত সবুজায়নের আহ্বান সংশ্লিষ্টজনদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া খবরে জানা গেছে আজ রাত বারোটা থেকে সারা দেশে কারফিউ জারি করা হয়েছে। বেসামরিক প্রশাসনকে সহায়তায় প্রয়োজনে সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রধানমন্ত্রীর স্পেন সফর বাতিল করা হয়েছে। গণভবনে উচ্চ পর্যায়ের বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংবাদের এই পর্যায়ে বিরতি নিচ্ছি। বিরতির পর আবারও আমন্ত্রণ চ্যানেল আই সংবাদে। এবার নিডল আন্তর্জাতিক সংবাদ। বিশ্বের বিভিন্ন জায়গায় ইন্টারনেট না থাকায় ভোগান্তিতে পড়েছেন ব্যবসায়ী ও ভ্রমণকারীরা। ইন্টারনেট না থাকায় টিকিট সংগ্রহ করতে না পারায় উড়োজাহাজে ভ্রমণ করতে পারছেন না অনেকে। সিএনএন এর এক প্রতিবেদনে দেখা যায়, যুক্তরাজ্যের লন্ডনে সংবাদ সংগ্রহ ও প্রচারের সমস্যায় পড়তে হচ্ছে প্রতিষ্ঠানগুলোকে। লন্ডনের শেয়ার চিত্র দেখা যাচ্ছে না, এতে ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন হচ্ছেন শেয়ার হোল্ডাররা। এছাড়াও পর্তুগাল, স্পেন, অস্ট্রেলিয়া সহ বেশ কিছু দেশে ইন্টারনেট সমস্যায় ভোগান্তিতে পড়েছে জনগণ। এবার আইস্ক্রিন সাংস্কৃতিক সংবাদ। বিনোদনের স্মার্ট দুনিয়া ওটিটি প্ল্যাটফর্ম আইস্ক্রিন। এই প্ল্যাটফর্মে প্রদর্শিত হচ্ছে ক্লাসিক সব নাটক, সিরিজ, সিনেমা। এরই ধারাবাহিকতায় আইস্ক্রিনে প্রদর্শিত হচ্ছে ওয়েব সিরিজ আমি কি তুমি, যেখানে অভিনয় করেছেন মেহজাবিন চৌধুরী, শ্যামল মাওলা, জুনায়েদ বুগদাদি সহ অনেকে। নাটকটি পরিচালনা করেছেন পুনর্জন্ম খ্যাত নির্মাতা ভিকি জাহেদ। আইস্ক্রিন সাবস্ক্রাইব করে সিরিজটি উপভোগ করতে পারবেন দর্শকরা।
এবার জয় বানানা ফাইবার মেশিন সিলসিটি সংবাদ। রাজশাহী বিভাগের শ্রেষ্ঠ জয়িতাদের সংবর্ধনা দিয়েছে অন্বেষণে বাংলাদেশ। রাজশাহী জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এ আয়োজনে প্রধান অতিথি ছিলেন মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সচিব নাজমা মোবারক। রাজশাহী বিভাগীয় কমিশনার ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে ছিলেন রাজশাহী জেলা প্রশাসক শামীম আহমেদ, রাজশাহী মহানগর আওয়ামী লীগের সহসভাপতি ও ঐক্য ফাউন্ডেশনের সভাপতি Shahin Akter Reni, Rajshahi metropolitan police commissioner Biplob Bijoy Talukdar. বিভাগীয় পর্যায়ে পাঁচ ক্যাটাগরিতে পাঁচজন জয়িতাকে সনদপত্র, ক্রেস্ট, উত্তরীয় ও সম্মানীর অর্থ দেওয়া হয়। এবার কৃষি সংবাদ। ফরিদপুরের মধুখালী উপজেলায় এবার মরিচের ফলন বিপর্যয় হয়েছে। জমিতে গাছ থাকলেও আশানুরূপ ফলন না হওয়ায় বাজারেও সরবরাহ কম। এ অবস্থায় বাজারে বেড়েছে মরিচের দাম। ফরিদপুর থেকে সাদাত হোসেন তিতুর পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে রাজীব আহমেদের রিপোর্ট।
মূলত আষাঢ় মাসে কাঁচামরিচ উৎপাদনে অগ্রণী ভূমিকা পালন করে ফরিদপুরের মধুখালী উপজেলা। আষাঢ় শ্রাবণ মাসে যখন মরিচের সংকট দেখা দেয়, সেই সংকটকালীন সময়ে এ অঞ্চলের চাষিদের উৎপাদিত মরিচ দেশের নিয়মিত চাহিদার একটি বড় অংশ পূরণ করে থাকে। চলতি মৌসুমের শুরুতেই প্রচণ্ড খরা ও অনাবৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে অধিকাংশ মরিচ গাছ।
বৃষ্টি এই পরিমাণে হবে, এখন এর ট্রিটমেন্ট লাগবে, এর জন্য ওষুধ এবং সার প্রয়োগ করতে হবে।
বৃষ্টি নেওয়ার জন্য এলো এবার মরিচের ফলন কম, তারপরে এবার সার ওষুধের দাম দাম বেশি, তারপরে জোনের দাম বেশি, মরিচ চিরার দাম বেশি।
খরায় মরিচ গাছ ক্ষতিগ্রস্ত হওয়ায় অনেকেই ক্ষেতের পরিচর্যা না করায় আবর্জনায় ভরে গেছে জমি। তবে যারা কিছুটা পরিচর্যা করেছেন সেসব জমির মরিচ গাছে নতুন করে ফুল আসতে শুরু করেছে।
পনেরো কেজি দশ কেজি করে নিয়ে যেতেছে, কিন্তু স্প্রে দেওয়া লাগতেছে, আবার সার দেওয়া লাগতেছে। এই যে এখন বৃষ্টি নেমে গাছ সতেজ হয়েছে, এখন শ্বাস ফুল আসতেছে, এখন যদি ধরে এখনো কিছু হবে।
ফরিদপুরের মধুখালী আড়ত থেকে আষাঢ় শ্রাবণ মাসে উৎপাদিত মরিচ রাজধানী ঢাকা ও চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, বরিশাল সহ দেশের বিভিন্ন স্থানে পাঠানো হয়।
কালকে গেছে প্রথম এগারো হাজার দুইশো, তারপরে গেছে কুমতি কুমতি সাড়ে দশ, তারপরে দশ হাজার লাস্ট।
সার ও ওষুধের অতিরিক্ত দামের পাশাপাশি কয়েকবার সেচ দেওয়ায় মরিচের উৎপাদন খরচ দ্বিগুণ হয়ে গেছে। Rajib Ahmed, channel I.
এবার প্রকৃতি সংবাদ।
আবহমান বাংলার ইতিহাস ও ঐতিহ্য জুড়ে রয়েছে নানা রকমের পিঠাপুলি আর দেশীয় ফলের সমাহার। নরসিংদীতে ঐতিহ্যবাহী পিঠা ও ফল উৎসবে ভোজন রসিকদের উপচে পড়া ভিড়। নতুন প্রজন্মকে বাহারি নামের পিঠা আর ফলের সাথে পরিচয় করিয়ে দিতেই এই উদ্যোগ জানান আয়োজকরা। সুমন রয়ের রিপোর্ট।
ইলিশ পিঠা, ফুল পিঠা, দুধপুলি, দুধ চিতই সহ বাহারি সব পিঠার পসরা নরসিংদীর Nasima Kadir Molla High School and Homes আয়োজিত উৎসবে। আম, জাম, কাঁঠাল, আমলকি, ডেওয়া সহ প্রায় শতাধিক দেশীয় ফল রয়েছে উৎসবে।
এটি নতুন কারিকুলামের একটি অংশ।
বর্তমানে যে ডেউয়া ফল এটি হারিয়ে যাচ্ছে, তারপর গাব, বিলেতি গাব,
আটার ভাপা, তারপরে আছে কাঁচা কাঁচা পিঠার জাউ।
পিঠা সম্পর্কে জানতে পারছি এবং এটা দেখতে পারছি।
যে ঐতিহ্য সেগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। এই পিঠা অনুষ্ঠানের মাধ্যমে আমরা সেগুলো ঐতিহ্য ধরে রাখতে চাই।
এমন উৎসব নিয়ে উৎফুল্ল অভিভাবক সহ দর্শনার্থীরা।
বাচ্চারা, সেই সাথে আমরাও অনেক কিছু, যে ফলগুলো বিলুপ্ত হয়ে গিয়েছিল এক সময়, সেগুলো আমরা দেখতে পাচ্ছি।
গ্রাম বাংলার যে পিঠাপুলি বা ফলমূল, আমাদের যে জাতীয় ফল ছাড়াও যে আরও কত ধরনের ফল আছে, এই বিষয়গুলো সম্পর্কে জানতে পারছে।
আমার কাছে অনেক ভালো লাগছে অনুষ্ঠানটা।
যে উপকরণগুলো আছে, উপকরণগুলো সম্পর্কে তাদের প্র্যাকটিক্যাল একটা ধারণা হবে।
শিক্ষার্থীদের পাঠদান কার্যক্রমের সাথে নিজেদের যে হাতে কলমে শেখা এবং বাস্তবে প্রয়োগ করা, এই সকল বিষয়গুলো কিন্তু এখন এখানে তাদের অনেক চলে এসছে।
ছিল গ্রাম বাংলার ঐতিহ্যবাহী লাঠি খেলাও। আবহমান বাংলার ঐতিহ্যের সাথে শিক্ষার্থীদের পরিচয় করিয়ে দিতেই এমন আয়োজন।
আয়োজনে শিক্ষার্থীরা তাদের প্রত্যেকটি ফল এবং পিঠা তৈরি করার উপকরণ, পুষ্টিগুণ এবং দেশজ সংস্কৃতি সম্পর্কে তারা ভালোভাবে জ্ঞান লাভ করতে পেরেছে।
প্রতি বছরই এ ধরনের আয়োজনের প্রত্যাশা সবার। নরসিংদী থেকে সুমন রায়, চ্যানেল আই.
সংবাদে আবারও বিরতি নিচ্ছি। বিরতির পর আবারও আমন্ত্রণ চ্যানেল আই সংবাদে। সারা দেশে চলমান অস্থিরতার প্রভাব পড়েছে রাজধানীর বাজারে। দেশের বিভিন্ন এলাকা থেকে রাজধানীর পাইকারি বাজারে তিন থেকে চার ঘন্টা দেরিতে শাকসবজি পৌঁছেছে। খুচরা বিক্রেতারা মালামাল কম কেনায় আড়তগুলোতে সবজির দাম কমেছে। বাজারে ক্রেতার সংখ্যাও কম। মাসুদ শাকিলের রিপোর্ট।
রাজধানীর কারওয়ান বাজারে নেই শুক্রবারের চিরচেনা চিত্র। পণ্যের তুলনামূলক ক্রেতা কম। আড়তদাররা জানান, অন্যান্য দিনের চেয়ে তিন থেকে চার ঘন্টা দেরিতে মালামাল পৌঁছেছে।
গাড়ি কিন্তু বগুড়াতে প্রতিদিন আয়া পরে এই এগারোটা সাড়ে এগারোটায়, আজকে রাত্রে ঢুকছে তিনটা বাচ্চা আইতে। রাস্তাঘাটে মনে হয় সমস্যা ছিল। এক একটা বাজারে পঁচিশটা তিরিশটা দোকানদার থাকে, মনে হয় যে বাজারে তিরিশটা দোকানদার আছে, এই বাজার থেকে দশটা বারোটা দোকানদার আইছে, তিন অর্ধেক পাইকার আসেই নাই মাল নেওয়ার জন্য।
কাস্টমার বাসা থেকে বের হতে পারে না, তারা ভয়ে বাজার আসতেছে না।
রাজধানী জুড়ে সহিংসতার কারণে অনেক হোটেল রেস্টুরেন্ট বন্ধ, সাধারণ ক্রেতাও কম।
বেগুন এটা ধরেন কালকে আমরা আশি বেচছি, আজকে সত্তর টাকা বেচতেছি। পেঁপেও কালকে পঞ্চাশ বিক্রি হয়েছে, আজকে চল্লিশ টাকা। ভেন্ডিও চল্লিশ টাকা, কালকেও ছিল চল্লিশ, আজকেও চল্লিশ। পটল আপনার কালকেও চল্লিশ বেচছি, আজকেও চল্লিশ।
প্রতি শুক্রবারের চেয়ে আমার এই শুক্রবারে মনে হচ্ছে একটু দাম কম কম্পারেটিভলি। কীরকম? মানে প্রতি পার কেজিতে সবজিতে দশ বিশ টাকা করে কম।
পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো টাকা কেজি দরে, আলুর কেজি পঞ্চান্ন টাকা।
ফুটপাতে কিছু হোটেল পার্টি আসলে এগুলো বন্ধ, আর কাস্টমারও আতঙ্ক আছে, বাইরে না বাসা থেকে।
হুম। মাছ মুরগির বিক্রিও কম, ডিম বিক্রি হচ্ছে ডজন একশো পঞ্চাশ টাকায়।
মাছ তো অভাব নাই, কাস্টমারের অভাব আছে।
তাই এই মালের দাম কি কম তাইলে আজকে?
মাছের দাম কম, কিন্তু ভাই লোকজন নাই, লোকজন তো বাহার থেকে বাইরে হইতেছে না।
আনুমানিক পঞ্চাশ ষাটটা। এই সময় সকালবেলা দেখা গেছে প্রায় মিনিমাম এক দেড়শো মুরগি সেল সেল হয়, আজকে বাজার হয় নাই।
দেশ জুড়ে অস্থিরতার কারণে অনেক শাকসবজি অবিকৃত থাকতে পারে বলে জানিয়েছেন বিক্রেতারা। Masrur Shakil, Channel I, Dhaka.
প্রিয় দর্শক, সংবাদে আবারও বিরতি নিচ্ছি।